Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি সকাল সাড়ে নটা থেকে। আর এইদিকে আদির পাপা এখন সব বিছানাপাতি সব গোছাচ্ছে, কারণ আজকে তো তোমরা আগের দিনে ব্লগে দেখেছো আমরা গ্রামের বাড়ি এসেছি। তো আজকে একটা ইনভাইট আছে, যেটা হচ্ছে শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধেরই একটা ইনভাইট আছে। তার জন্য লোকজন আসবে বলে আদির পাপা সব কিছু একদম গুছিয়ে ঠিকঠাক করে রাখছে বিছানা টিছানা, কারণ অনেক লোকজন আসবে। তাই সকাল সকাল উঠে পড়েছি। এবার স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, করে এবার রেডি হব, কারণ যেতে হবে, যেহেতু ইনভাইট আছে যেতে হবে। আমি খাই না যেহেতু, তো তাও মানে দেখা করে আসতে হবে একবার। আর আদির বাবা আর মা ওরা সবাই খাবে, আমি বাড়িতেই খাবো, যেহেতু আমি আদি কেউই খাই না।
দু টাকা আমার কাছে এক টাকা আছে তো, চলো বাল্ব বিক্রি করি। এই তো একটা বাল্ব পেয়েছি। কোথায় কোথায়? এই তো বাল্ব কই? আমরা এখানে একটা বাল্ব পেলাম। এক একটা বাল্ব আছে।
ওই তো সোফায় একটা বল।
দেখি এখানে আর একটা বল। ছাড়ো ভাই।
চলো তুমি ভাত খাবে, চলো।
সন্ধেবেলায় আদিকে ছাড়াই চলে এসেছিলাম এক কাপ চা খেতে, আমি আর আদির পাপা, এখানকার গ্রিন চাটনি রেস্টুরেন্টে, যেটা আমরা সবসময়তেই আসি।